ঘুরতে হলে ভাগ্য দরকার, সবাই কিন্তু ঘুরতে পারে না।
আমার লাল টুকটুক সোনা বউটা এবং আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি সাজেকে ঘুরতে। আর সাজেকে যাওয়া ছিল আমাদের প্রথম ট্যুর। যেহেতু আমি ছিলাম শ্বশুরবাড়ি, সেহেতু কাঁচপুর বাস স্ট্যান্ড থেকে ঠিক রাত 12টার দিকে আমরা স্লিপার কোচে উঠে পড়ি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমাদের পার পার্সন ভাড়া নিয়েছিল হচ্ছে 1400 টাকা করে এবং আমরা ঠিক সকাল 7টায় পৌঁছে যাই খাগড়াছড়ি এফএনএফ রেস্টুরেন্টের সামনে। যেহেতু জার্নি করে অনেক ক্লান্ত হয়ে গেছি, সেহেতু আমরা এফএনএফ রেস্টুরেন্টে গিয়ে ফ্রেশ হই, যার কারণে সুমাইয়া আমাকে সুন্দর করে মুখটা ধুয়ে একদম মুখটা মুছাই দিচ্ছিল। আমরা তিনজনই অনেক ক্লান্ত ছিলাম, কারণ আমাদের সিট পড়ছিল একদমই পেছনে। এরপর আমরা সকালের নাস্তা অর্ডার দেই, সেখানে ছিল পরোটা, ডিম আর মনতাহার জন্য গরম গরম খিচুড়ি। এফএনএফ রেস্টুরেন্টের খাবার খুবই মজাদার ছিল, বিশেষ করে খিচুড়িটা একদম ইউনিক ছিল। আর এই যে আমার বাচ্চাটা কেমনে যে বোঝে ওর বাবার দুইটা হাত নেই, ওর বাবাকে একটু খাইয়ে দিতে হবে। আমার মেয়েটা আমাকে অনেক বেশি ভালোবাসে। এরপর আমরা নাস্তা শেষ করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমরা বলি চাঁদের গাড়ি, কিন্তু এখানে বলে সাফারি গাড়ি। তো এই গাড়ি আমাদের 3 দিনের জন্য ভাড়া নিয়েছিল হচ্ছে 15,000 টাকা। আর সাজেকে গেলে অবশ্যই আপনাকে সিএনজি বা এরকম চাঁদের গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হবে। পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তায় চড়তে আসলে খুবই ভালো লাগতেছিল, কিন্তু প্রচুর ঝাঁকি লাগতেছিল, যেহেতু আমরা মাত্র দুইজন মানুষ। এদিকের গরুগুলা একদম ছোট কেন বুঝলাম না। 1 ঘন্টা জার্নি করার পর ঠিক আমরা 9টা 20-এ চলে আসি সেনাবাহিনী ক্যাম্পের সামনে, যেখানে আমাদের অলমোস্ট প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে। আমাদের পেছনে সেনাবাহিনীর গাড়ি এবং কিছু দূর সামনে সেনাবাহিনীর গাড়ি।
ভাই, জীবনের টাকা পয়সাই সবকিছু না, টাকা পয়সা থাকলে আপনি ঘুরতে পারবেন না। ঘুরতে হলে ভাগ্য দরকার, সবাই কিন্তু ঘুরতে পারে না। এরকম ভিউ রে ভাই, দেখেন একবার।
আল্লাহ পাকের সৃষ্টি যে কতটা সুন্দর, আপনি সাজেকে না আসলে বুঝতে পারবেন না। সকালবেলা অনেকেই সাজেক থেকে ফিরতেছিল, এই জন্য আমাদের একটু ওয়েট করতে হয় রাস্তার পাশে। সাজেক যাওয়ার পথে আমরা হুট করে বৃষ্টির মধ্যে পড়ে যাই।
হ্যাঁ, আমরা এই মাত্র পৌঁছছি সাজেকে।
আমরা সাজেকে চলে আসছি না?
হ্যাঁ, আমরা সাজেকে চলে আসছি।
এরপর গাড়ি থেকে আস্তে করে নেমে পড়লাম।
ইয়েস, সাজেকের মাটিতে যে পা দিয়ে দিছি, ঠিক আছে, ভালো করে ধরো, হ্যাঁ।
ধরো, একাতে ধরো।
নামো।
আসলে একটা সত্য কথা বলতে কি, স্ত্রী বাচ্চাকে নিয়ে ঘোরাটা যে কতটা শান্তিময়। আমার বাচ্চাটা তো সাজেকে এসে এত পরিমাণে খুশি হয়েছে, যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আর আমাদের রিসোর্টের নাম ছিল হচ্ছে ইন্দুবালা ইকো রিসোর্ট। যেহেতু আমাদের বাজেট কম, সেহেতু আমাদের কম বাজেটের মধ্যে থাকতে হবে, কারণ ভাই আমি গরিব মানুষ, বড় লোক না। আমার কাছে যেটা মনে হলো, কক্সবাজার থেকে সাজেকের রুম ভাড়াগুলো একটু বেশি। আর আমার লাল টুকটুক বউটা সাজেকে এসে এত পরিমাণে খুশি হয়েছে। এই রিসোর্টের সম্পূর্ণ ডেকোরেশন ছিল হচ্ছে বাঁশের তৈরি, যেটা আমাদেরকে অনেক মুগ্ধ করে। আর এখান থেকে পুরা ভিউটা এত ভালো লাগতেছিল, যেটা আসলে মনোমুগ্ধকর। অনেক ভিডিওতে দেখেছি মেঘ নাকি একদম বারান্দায় চলে আসে, বাট আমার ভাগ্যটা একটু খারাপ, এখন পর্যন্ত দেখতে পারলাম না।